আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা ছাগল পালন নিয়ে ত্রিশটি সাধারণ প্রশ্ন এবং উত্তর জানবো। যারা ছাগল পালন শুরু করতে চান তাদের জন্য ভিডিওটা অনেক কাজে আসবে। প্রথম প্রশ্ন, ছাগল পালনের জন্য সবচেয়ে উপযুক্ত জাত কোনটি? বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল সবচেয়ে বেশি উপযুক্ত। দুই নম্বর, ছাগল পালনে কত খরচ লাগে? আমি বলবো ছোট করে শুরু করবেন, শুরুটা শুরু করবেন, আপনার লস কম হবে। সেক্ষেত্রে ছোট পরিসরে দুই থেকে তিনটি ছাগল দিয়ে শুরু করলে আপনার গড় ব্যবস্থাপনা খাবার নিয়ে মোট পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়। আরেকটা কমন প্রশ্ন, ছাগল কতদিন বাঁচে? সাধারণত ছাগল বারো থেকে দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচে। একটি ছাগল বছরে কয়বার বাচ্চা দেয়? তো বছরে সাধারণত দুইবার বাচ্চা দেয়। একবারে কয়টি বাচ্চা দিতে পারে? এক থেকে তিনটি পর্যন্ত, তবে ব্ল্যাক বেঙ্গল দুইটি তিনটি, অনেক সময় চারটিও পর্যন্ত দিয়ে থাকে। ছাগলের খামার কোথায় করলে ভালো হয়? অবশ্যই উঁচু জায়গা, শুকনো বাতাস চলাচল করে এমন স্থানে করা উচিত। খামার কেমন হওয়া উচিত? কাঠ বা বাঁশ দিয়ে উঁচুতে বানাতে হবে যাতে পানি না জমে। শুরুতে অনেক খরচ না করে অল্প দিয়ে কম খরচে বাঁশ কাঠ দিয়ে শুরু করতে পারেন। খাঁচার মাপ কত হওয়া উচিত? প্রতিটি ছাগলের জন্য দশ থেকে বারো বর্গফুট জায়গা রাখতে হবে। আমি আবারও বলছি, প্রতিটি ছাগলের জন্য দশ থেকে বারো বর্গফুট জায়গা রাখতে হবে। ছাগলের প্রধান খাবার কি? ছাগলের প্রধান খাবার হচ্ছে ঘাস, খড়, ডাল, ধানের কুড়া, লতাপাতা ইত্যাদি। তবে ঘাসের ভিতরে যদি কোন ঘাসটা খাওয়াবেন সেটা জানতে চান, সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা ছাগল ভালো খেয়ে থাকে। এটা কোথায় পাবেন? এটা আমাদের কাছে পাওয়া যায়। আমাদের মোতালেব কৃষি খামার এই ইউটিউব চ্যানেলে অসংখ্য ঘাস আছে, সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো ছাগলের জন্য যেটা বললাম, স্মার্ট নেপিয়ার ঘাসটা ভালো খেয়ে থাকে। আর যদি গরুর জন্য জানতে চান, সেক্ষেত্রে তাইওয়ান জারা ওয়ান এই ঘাসটা চাষ করতে পারেন। দিনে কয়বার খাবার দিতে হয়? অন্তত তিনবার, সকাল, দুপুর এবং বিকাল, এই তিনবার খাবার দিতে হয়। কনস্ট্যান্ট খাবার দিলে কি হয়? দুধ, মাংস ও বাচ্চা উৎপাদন বৃদ্ধি পায়। আসলে নিয়মিত খাবার দিলে দুধ, মাংস উৎপাদন বৃদ্ধি পায়। ছাগলের জন্য পানি কত দরকার? মানে একটি ছাগলের জন্য কতটুকু পানি দরকার? প্রতিদিন দুই থেকে তিন লিটার পরিষ্কার পানি দরকার। আসলে ছাগল পরিষ্কার পানি খেতে পছন্দ করে বেশি। ছাগল সবচেয়ে বেশি কোন রোগে আক্রান্ত হয়? পিপিআর, খুরা, ডায়রিয়া, পেট ফাঁপা ইত্যাদি। আসলে এই রোগগুলোই বেশি দেখা যায়। বিগত দিনে আমিও পালন করেছি, এই রোগগুলো আসলে মারাত্মক। সবচেয়ে বেশি খারাপ হচ্ছে পিপিআর। এটা হলে আসলে একটা ভাইরাসজনিত রোগ, বাঁচানোটা কঠিন হয়ে যায়। আর আপনারা যারা একদম নিচু জমির ঘাস খাওয়ান, যেগুলো প্রাকৃতিকভাবে হয়ে থাকে, ওই ঘাসগুলো যদি পানিতে তলিয়ে যায় অথবা বৃষ্টি আসার পর যদি ভিজে থাকে, সেই ভিজা অবস্থা থেকে যদি কেটে গরুকে খাওয়ান বা ছাগলকে খাওয়ান, সেক্ষেত্রে আপনার পেট ফাঁপা হওয়ার সম্ভাবনা থাকে। আমার এই পানিতে তলিয়ে যাওয়া বা ভিজা থাকার কারণে আমার কিছু পেট ফাঁপা হয়ে মারা গিয়েছিল। এটা একটা সতর্কতা।
রোগ থেকে বাঁচতে কি করতে হবে? নিয়মিত টিকা দিতে হবে এবং পরিষ্কার রাখা, আশেপাশে ঘর মেঝে উঁচু রাখা, যাতে ভাইরাসে আক্রান্ত না হতে পারে। টিকা কখন দিতে হয়? জন্মের তিন মাস পর থেকে নিয়মিত টিকা দিতে হবে। অসুস্থ ছাগল চিনব কিভাবে? খাওয়া কমে যাওয়া, অলস হয়ে যাওয়া, কাশি বা ডায়রিয়া হলে। সবার একটা কমন প্রশ্ন, ছাগল পালনে কি লাভ হয়? সঠিকভাবে করলে অবশ্যই লাভ হয়। কতদিনে বিক্রির উপযুক্ত হয়? সাধারণত বারো থেকে পনেরো মাস বয়সে। বছরে একটি ছাগল থেকে কত লাভ হতে পারে? এটা আপনার উপর, আপনার কি দিয়ে শুরু করতেছেন, কতটুকু বয়স থেকে শুরু করতেছেন, এটার উপর ডিপেন্ড করে। তো আপনি যদি ভালোভাবে পরিচর্যা করেন, সর্বোচ্চটা দেন, তাহলে একটি ছাগল থেকে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত লাভ হতে পারে। ব্যবসা হিসেবে ছাগল পালন কেমন? বাংলাদেশে ছাগলের মাংস দুধের চাহিদা বেশি, এটা কিন্তু গরুর দামের থেকেও বেশি। তাই ব্যবসা হিসেবে খুব সম্ভাবনাময় একটি ব্যবসা। ছাগলের দুধের উপকারিতা কি? হজমে সহজ ও স্বাস্থ্যকর। গর্ভবতী ছাগলকে আলাদা রাখতে হয়, হয় কি বা কেন রাখতে হয়? হ্যাঁ, বিশেষ যত্ন ও খাবার দিতে হয়। আরেকটা সমস্যা থাকে একত্রে রাখলে, আপনার যদি পাঠার ছাগল থাকে যেটা দিয়ে বিডার করেন, সেটা আপনার গর্ভবতী ছাগলকে অনেক সময় আক্রমণ করে, শিং দিয়ে আক্রমণ করে, তখন আপনার বাচ্চার সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই আলাদা রাখা উচিত এবং বিশেষ নজরে রাখা উচিত। ছাগলকে গোসল করানো দরকার কি? গরমকালে মাঝে মাঝে গোসল করানো ভালো, তবে শীতকালে তেমন একটা করানো লাগে না। লবণ দেওয়ার দরকার কি? হ্যাঁ, লবণ দিলে হজম ভালো হয়। যদি ছাগলকে খাবারের সাথে অল্প কিছু লবণ দিতে পারেন পানির সাথে, সেটা ভালো। তারপর ছাগলকে ঔষধ কিভাবে দিতে হয়? এটা অবশ্যই আপনার যেহেতু নতুন হন তাহলে পশু চিকিৎসকের পরামর্শ দিতে হবে। আর যদি আপনি পুরানো হয়ে থাকেন তাহলে তো আপনি অভিজ্ঞ হয়ে গেলেন, সে অনুযায়ী দিতে পারবেন। ঘাস ছাড়া আর কি খেতে পারে ছাগল? ঘাস ছাড়া আপনার ঘাসের ঘাসের পাত গাছের পাতা, ভুসি, কুড়া, শাকসবজি, ডাল ইত্যাদি খাওয়াতে পারেন। কতটি ছাগল দিয়ে শুরু করা ভালো? তো ছোট দিয়ে শুরু করবেন, লস কম হবে, তো সেজন্য চার থেকে পাঁচটি দিয়ে শুরু করা অনেক ভালো। ছাগলের বাচ্চাকে কিভাবে যত্ন নিতে হয়? পরিষ্কার জায়গায় রাখতে হবে, মায়ের দুধ খাওয়াতে হবে, ঠান্ডা থেকে বাঁচাতে হবে। ছাগলের প্রধান একটি রোগ ঠান্ডা হওয়া, এটা থেকে বাঁচাতে হবে। ছাগল পালন শিখবো কোথায়? কৃষি অফিসার, ইউটিউব ট্রেনিং, ইউটিউবে ভিডিও দেখে, ট্রেনিং সেন্টারে এবং অভিজ্ঞ খামারে যে আপনি কিছুদিন ঘোরাফেরা করলেও সেখান থেকে শিখতে পারবেন। আশা করি ছাগল পালন নিয়ে প্রশ্নোত্তরটি ভিডিও আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।